পশ্চিমবঙ্গে আসবেন লোকসভা নির্বাচনে ভোট মুখে, আর জ্বলবে সন্দেশখালি, এটা কি কখনো হতে পারে? স্বরাষ্ট্র দপ্তর হাত গুটিয়ে বসে না থেকে এই তদন্তগুলি বারবার করে রিপোর্ট করে কড়া নির্দেশ দেওয়া হোক যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। ওই এলাকার মানুষজন কিছুটা হলে ছন্দবেশে বিরোধী রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে, কিন্তু এবার বামেদের লাল ঝান্ডার যে গতিবেগ সেটা এখন দেখার বিষয় রয়েছে। এবার খেসারত পেতে হবে ভারতীয় জনতা পার্টিকে, কেননা তারা দিল্লিতে ক্ষমতায় থাকলেও রাষ্ট্রপতি শাসন বাংলাতে হচ্ছে না কেন সন্দেশখালীর ঘটনা নিয়ে? সন্দেশখালি ইস্যু নিয়ে কেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ খুলছেন না, এটাই নিয়ে প্রশ্ন তুলেছেন বামেরা। এই মুহূর্তের তৃণমূলের যে হিংসার রাজনীতি, একেবারে ছন্দবেশে বেছে বেছে সংবাদ মাধ্যমের কর্মীদেরকে মিথ্যা মামলা দিচ্ছে শাসক দল তৃণমূল। অন্যদিকে এই ঘটনাটি BJP সরকার ক্ষমতায় থাকলেও কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর কেন এই তদন্ত করছে না? বামেদের রাজপথে তীব্র প্রতিবাদ হচ্ছে কলকাতায়। আজকে সন্দেশখালিতে CPIM বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি সহ বামেদের জেলায় জেলায় প্রতিবাদ প্রতিরোধ। কেননা মিথ্যা মামলা দিয়ে শাসক দল বেশি দিন ক্ষমতা টিকে থাকতে পারবে না, কিন্তু পাল্টা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে অমিত শাহকে। কেননা BJP ক্ষমতায় থাকলেও শেষ পর্যন্ত বিরোধী দল শুভেন্দু অধিকারী ঘটনাগুলি কি তিনি জানেন না? এমনটাই বিরোধীদেরকে যখন মিথ্যা মামলা দিচ্ছে, কোথাও প্রতিবাদ করানো হচ্ছে, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বিভিন্ন জেলার প্রান্তে, অর্থাৎ 23টি জেলার যে বাছাই করা খবরের নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে যে খবর সূত্র মারফত জাতীয় নির্বাচন কমিশন এই পশ্চিমবঙ্গে প্রবেশ করবেন, খতিয়ে দেখবেন এলাকাগুলো কোথায় সন্ত্রাস, আরও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে, 920 কোম্পানির চাইতে আরও স্বরাষ্ট্র দপ্তর দিতে রাজি রয়েছে বলে এমনটাই খবর সূত্র মারফত INSAFTV আপনাদের সঙ্গে জানাচ্ছি আমরা। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার সন্দেশখালি নিয়ে প্রধানমন্ত্রী কি তাদের সঙ্গে দেখা করবেন, মহিলাদের সঙ্গে? কিন্তু না, সেটা কিন্তু আশ্চর্যজনক ঘটনা। কিন্তু এই ঘটনা সরজমিনে কেন খতিয়ে দেখছে না? ধ্রুবজ্যোতি সাহা ডিওয়াইএফআই রাজ্যের সভাপতি তিনি রয়েছেন, ডিওয়াইএফআই তিনি শাসক দলকে কাঠগড়াতে ওপেন চ্যালেঞ্জ করেছেন। রাষ্ট্রপতি শাসন হবে বলে আজ থেকে 10 বছর আগেই শুনে আসছি আমরা, কিন্তু কোনো মতেই হচ্ছে না। সন্দেশখালি এবং বীরভূমের রামপুরহাটের বগটুই আপনারা দেখেছিলেন, কিন্তু যেভাবে সন্ত্রাস মোকাবিলা শাসক দল তৃণমূলের গোষ্ঠীকন্দল, কিন্তু সন্দেশখালিতে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছেন না কেন ইডি সিবিআই, এটাই প্রশ্ন করছে বিরোধী রাজনৈতিক দলগুলো। রাজ্যবাসীর দোরগোড়ায় এবার বামেদের বিক্ষোভে প্রতিরোধ হচ্ছে, কিন্তু হ্যাঁ, আশ্চর্যজনক ঘটনাগুলো কত মানে উজ্জীবিত হতে পারে। প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসবেন, লোকসভা নির্বাচনের ভোট মুখে, আর জ্বলবে সন্দেশখালি, এটা কি কখনো হতে পারে? স্বরাষ্ট্র দপ্তর হাত গুটিয়ে বসে না থেকে এই তদন্তগুলি বারবার করে রিপোর্ট করে কড়া নির্দেশ দেওয়া হোক যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। ওই এলাকার মানুষজন কিছুটা হলেও ছন্দবেশে বিরোধী রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে, কিন্তু এবার বামেদের লাল ঝান্ডার যে গতিবেগ সেটা এখন দেখার বিষয় রয়েছে। এবার খেসারত পেতে হবে ভারতীয় জনতা পার্টিকে, কেননা তারা দিল্লিতে ক্ষমতায় থাকলেও রাষ্ট্রপতি শাসন বাংলাতে হচ্ছে না কেন সন্দেশখালীর ঘটনা নিয়ে?
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।